মেয়েদের যে খেলাধুলার অধিকার, সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করার জন্য এখানে মব তৈরি করে তাদের খেলা বন্ধের চেষ্টা চলছে। আমরা অদ্ভুতভাবে দেখি যে বাংলা একাডেমির মতো জায়গা থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে মেয়েদের যে খুবই প্রয়োজনীয় আবশ্যকীয় যে পণ্য স্যানিটারি প্যাড, সেই স্যানিটারি ন্যাপকিন বাংলা একাডেমিতে নাকি বাংলা একাডেমি বইমেলায় বন্ধ রাখার কথা বলছে। কারণ একদল মব তৈরি করে দাবি করা হচ্ছে যে এটি নাকি গোপন পণ্য। আমরা বলতে চাই, নারীদের এই অত্যাবশ্যক বিষয়, তাহলে নারীরাই কি একটা গোপন মানুষ আপনারা বলতে চান? তাহলে নারীদের এই প্রয়োজনীয় আবশ্যক পণ্য কিভাবে গোপন পণ্য হয় এবং সেটা কেন তাদেরকে সরবরাহ করা যাবে না বাংলা একাডেমির মতো গুরুত্বপূর্ণ জায়গায়? আমরা এগুলোর মধ্য দিয়ে দেখি যে সারা দেশে নারীদের যে বিচরণ, নারীদের যে স্বাধীন অবাধ বিচরণ, যে নিরাপদ পরিবেশ, সেটাকেই সংকুচিত করার জন্য এই ধরনের মব তৈরি করা হচ্ছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে আমরা দেখি সেগুলোর কোনো বিচার হচ্ছে না, এই সকল সন্ত্রাসীদের ধরা হচ্ছে না এবং এগুলোতে নানা ধরনের রাষ্ট্রের নির্লিপ্ততা এই ধরনের নারী বিদ্বেষী অপতৎপরতার ক্ষেত্রে এক ধরনের উস্কানি তৈরি করছে। আমরা সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের পক্ষ থেকে রাষ্ট্রের এই শিশু সুলভ এই নির্লিপ্ত আচরণ, এই নারী বিদ্বেষী আচরণ সরকারের যে তার বিরুদ্ধে আমরা নিন্দা জ্ঞাপন করছি। আমরা অবিলম্বে নারী, শিশু সহ সকল মানুষের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা হোক, সেই দাবি জানাচ্ছি। সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে।
প্রত্যেকটা নারী সবার ঘরে আছে, প্রত্যেকটা পুরুষের ঘরে নারী আছে, তার মা, বোন, স্ত্রী, কন্যা সবারই আছে। সেই নারীকে আপনারা নির্যাতন করেন, সেই নারীকে আপনারা পণ্য হিসাবে ব্যবহার করেন। আপনাদের তো লজ্জা হওয়া উচিত প্রত্যেকটা পুরুষকে। সেই নারীদের আপনাদের সম অধিকার দিতে আপনাদের বাধা কেন বাধে আপনাদের? প্রত্যেকটা নারী তো প্রত্যেকটা আন্দোলনে সংযুক্ত হয়েছে। এইবারে 2024 আন্দোলনে আপনি দেখছেন ঢাকা ভার্সিটি থেকে সবার আগে কিন্তু নারীরাই বের হয়েছিল হল থেকে। যখন সরকার বলছিল রাজাকার সবাইকে, তখন কিন্তু নারীরাই সবার আগে বের হয়েছিল। সেই নারীরা আপনারা নির্যাতন করে পথে ঘাটে সব জায়গায়। তাই আমরা রাষ্ট্রের কাছে প্রতিবাদ জানাই, রাষ্ট্রকে আমরা বলতে চাই, রাস্তায় ঘাটে হোক, সব অফিসে হোক, বাসায় হোক, বাসে হোক, যেখানেই হোক না কেন, শিশু বাচ্চা হোক আর বড় বাচ্চা হোক, সবাইকে যেন নিরাপত্তা দেওয়া হয়, সেই আইন যেন সরকার তৈরি করা হয়। তো এইভাবে আপনারা আর কতদিন ধরে রাখতেছেন নারীদের? নারীদের দামিয়ে রাখতেছেন কতদিন? সেই নারীরা একদিন দেখবেন সব প্রত্যেকটা নারী 100-র মধ্যে 80% নারীগুলোই রাজপথে চলে আসবে। সেদিন নারীদের হাতে আপনাদের পতন হতে হবে, সেই নারীরাই নারীদের অধিকারটুকু আদায় করে নিয়ে যাবে। সেই জন্য বলছি, এখনো সময় আছে, আপনারা সংস্কার করতে চান, কি করতে চান সংস্কার? নারীদের পিছনে রেখে, নারীদের দামিয়ে রেখে আপনারা সংস্কার করবেন, কি সংস্কার করবেন আপনারা দেশটাকে?
সেই নারীদের আগে সংস্কার করুন, তাহলে আপনার দেশ সুন্দর মতো চলবে। প্রত্যেকটা পুরুষ যখন সচেতন হবে যে এই নারী আমার মা, এই নারীর গর্ভ থেকে আমার জন্ম, সেই নারীকে আমার অপমান করে না, সেই নারীকে মাথায় তুলে রাখতে হবে, তখন আপনার দেশ এমনিতেই সংস্কার হয়ে যাবে। তাই আমি বলতে চাই, প্রত্যেকটা মাকে বলি, প্রত্যেকটা বোনকেই বলি, সবাই রাজপথে আসেন, নিজের দায়িত্বে নিজের অধিকারটুকু আদায় করে নিয়ে যান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।